আজকে স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন যে অনুপ্রবেশকারীদের ফলে, ইনফিল্ট্রেটার্সদের ফলে দেশের ডেমোগ্রাফি বা জনতত্ত্ব তা পরিবর্তিত হচ্ছে। অনুপ্রবেশকারীরা দেশের মানুষের ওপর আক্রমণ করছেন, জমি জমা চুরি করে নিচ্ছেন। এখন মাননীয় প্রধানমন্ত্রী যখন এই ইনফিল্ট্রেটারদের জন্য ডেমোগ্রাফি পরিবর্তিত হওয়ার কথা বলছেন, তখন আমরা দেখতে পেলাম যে দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি হাততালি দিচ্ছেন। এখন আমাদের দেশের যে বর্ডারগুলো রয়েছে, যে বর্ডারগুলোর সুরক্ষার গোটা দায়িত্বটা border security force BSF এর ওপর, এই বিএসএফ অমিত শাহর মন্ত্রকের অধীনস্থ। অমিত শাহ এই মন্ত্রকের মন্ত্রী, যার আন্ডারে বিএসএফ রয়েছে। এখন মাননীয় প্রধানমন্ত্রী যে কথা আজকে বলেছেন, এই কথাগুলো যদি সত্যি হয়, যদি সত্যি অনুপ্রবেশকারীরা ঢুকে আমাদের দেশের ডেমোগ্রাফি, জনতত্ত্ব পাল্টে দিতে পারে, তাহলে এই প্রশ্নগুলো অন্য কাউকে নয়, ওনার করা উচিত সোজা অমিত শাহকে। এবং অমিত শাহর থেকে জানতে চাওয়া উচিত যে আপনি মন্ত্রী, এগুলো হলো কি করে? এবং অবিলম্বে অমিত শাহকে বলা উচিত যে এত অনুপ্রবেশকারী ঢুকে যদি দেশের জনতত্ত্ব বা ডেমোগ্রাফি পাল্টে গিয়ে থাকে, তাহলে অবিলম্বে আপনি পদত্যাগ করুন। দেশের উদ্দেশ্যে এই কথা বলবার আগে প্রধানমন্ত্রীর এগুলো মাননীয় অমিত শাহকে বলা প্রয়োজন, অমিত শাহর রেজিগনেশন চাওয়া প্রয়োজন।